আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাটি, যে জায়গা থেকে আমি আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি, জায়গাটি হয়েছে ঢাকা উত্তর সিটির আন্ডারে 15 নং ওয়ার্ড ভাষানটেক মুক্তিযোদ্ধা রোড সংলগ্ন। দেখতে পাচ্ছেন রিক্সা কীভাবে যাচ্ছে, যে কি পরিমাণ দুর্ভোগ পোয়াচ্ছে ভাসানটেকবাসী। এই মুক্তিযোদ্ধা স্কুল সংলগ্ন এই রাস্তাটা আসলে এবং ভাসানটেকে বিভিন্ন জায়গায় এরকম ড্রেনের আপনার ঢাকনা নাই এবং ড্রেন থেকে পানি উঠে বিভিন্ন বাসাবাড়িতে ঢুকে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন আপনারা কি অবস্থা। এটার মূল কারণ হয়েছে জনপ্রতিনিধি ভাসানটেক 15 নং ওয়ার্ডে নাই এবং এই জনপ্রতিনিধির কারণেই এরকম দুর্ভোগ পোহানো হচ্ছে, বিভিন্ন দুর্ভোগ পোহানো হচ্ছে 15 নং ওয়ার্ড সিটিতে। আমরা তো অন্তর্বর্তীকালীন সরকারকে আহ্বান করব এবং সাধারণ জনগণ আহ্বান করব যেন ভাসানটেক 15 নং ওয়ার্ডে জনপ্রতিনিধি দেওয়া হয় এবং জনপ্রতিনিধি নির্বাচন করা হয়। আমরা জোর দাবি জানাচ্ছি। আমরা ভাসানটেক 15 নং ওয়ার্ডবাসী আমরা খুবই দুর্ভোগ পোহাচ্ছি। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই রাস্তাটি, এই যে আপনার অটো রিক্সা যাচ্ছে, বন্ধ হয়ে যাচ্ছে, উল্টিয়ে যাচ্ছে, জ্যাম লাগিয়ে যাচ্ছে এবং আপনার সিএনজি বন্ধ হয়ে যাচ্ছে, সিএনজি অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে। আপনি কি পরিমাণ জন দুর্ভোগ এই ভাসানটেকবাসী পোয়াচ্ছে আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে। তো কি দেখতে পাচ্ছেন অনেক রিক্সা এরকম উল্টিয়ে যাচ্ছে, অনেক রিক্সাওয়ালা ব্যথা পাচ্ছে। আপনি অনেক যে মানুষগুলো চোখে দেখে না, এই রাস্তা দিয়ে যে পড়ে যাচ্ছে, দেখেন পানি ঢুকে গেছে বাসা বাড়িতে এবং বিভিন্ন জায়গায় পানিতে পানিতে ভাসানটেকে বিভিন্ন বাসা বাড়িতে ঢুকে গিয়েছে এবং ড্রেন ক্লিয়ার নাই। এটার মূল কারণ হচ্ছে জনপ্রতি নাই। আগে আমাদের এই 15 নং ওয়ার্ডে জনপ্রতিনিধি ছিল আলহাজ জহির আহমেদ জহির ভাই, এবং জহির ভাইয়ের যে কমিশনার অফিসটা ছিল, অফিসটা ঠিক 100 হাত পিছনে এই রাস্তাটাই এই অবস্থা। প্রিয় দর্শক, আপনারা এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন।